প্রত্যেকটা বাবা মার ফোনে অবশ্যই এই Setting জানা উচিত। আপনার বাচ্চা যদি গেম খেলে তাড়াতাড়ি এই সেটিংটা অন করে রাখুন। আপনার বাচ্চা যখন গেম খেলে তখন খারাপ ছবি চলে আসে এবং বিজ্ঞান অ্যাড চলে আসে বা এবং যখন আপনার বাচ্চা গেম খেলে তখন কিন্তু চোখের দৃষ্টি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। গতিকে আজকে আপনার আজকে দুইটা Setting শেখাম, এই দুইটা Setting অন করে রাখুন। আপনার বাচ্চা যতই গেম খেলুক খারাপ ছবি বা এবং বিজ্ঞাপন অ্যাড চলে আসবো না, আপনার চোখ বাচ্চার চোখের কিন্তু দৃষ্টি ভালো থাকবো। তো এই সেটিংটা অন করে রাখুন প্রত্যেকটা মোবাইলে। আপনার হাতে এখনই এই সেটিংটা অন করেন। তো এই সেটিংটা অন করতেই প্রথমে আসা লাগবে আপনার গুগল প্লে স্টোরে। এই গুগল প্লে স্টোরে একটা টেপ করে দেন। তারপরে আপনার উপরে এইখানে প্লে স্টোরে যেটা লুকু আছে এই লুকুতে একটা টেপ করে দেন। নিচে চলে আসেন, এবার আপনার সেটিংসে চলে আসেন, এই সেটিংসে একটা টেপ করে দেন। তারপরে এইখানে আছে ফ্যামিলি লেখা আছে, এই জায়গায় একটা টেপ করে দেন। তারপরে নিচে আপনার এই মিডিলের অপশনটা যে আছে এই জায়গায় একটা টেপ করে দেন। তারপরে আপনি এই যে এই অপশনটা আছে এই জায়গায় একটা ট্যাপ করে দেন। এখন আপনার পিন চাবো, তে আপনি চারটে পিন দিয়ে দেবেন আপনার বাগ মতো। আমি দিয়ে দিলাম চারটে pin, double two double two চারটে দুই দিয়ে দিলাম। আবার ফের আপনি এই জায়গায় ওকে করে দেবেন। তা আবারও ফের আবার ওই পিনটা আবারও দিয়ে দেবেন, এক দুই তিন চারটে চারটে দুই দিয়ে দিলাম। আবারও ফের আমি ওকে করে দিলাম। তো এখন আবার আপনি এইটা একলাই অটোমেটিক অন হয়ে যাবো। তারপরে নিচে যে এখানে লেখা আছে অ্যাপস এস গেমস, তাই এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন। তো এই জায়গায় ট্যাপ করে দেওয়ার পরে এইখানে আছে সেভেন প্লাস, তো এই সেভেন প্লাসে একটা ট্যাপ করে দেবেন। তো এইখানে লেখা আছে গোট ইট, এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করে দেওয়ার পরে এখন এইখানে সেভ আছে, এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন। তারপরে এখন এই সেটিংটা আপনার কিন্তু অন হয়ে গেল। তো আবার ফের আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে আবারও ফের আপনার এই প্লে স্টোরের লুকুতে আসেন, এই প্লে স্টোরের লুকুতে একটা ট্যাপ করে দেন। তো নিচে চলে আসেন, এইখানে সেটিংস আছে, এই সেটিংসে একটা ট্যাপ করেন। তো এইখানে জেনারেল লেখা আছে, তো এই জায়গায় একটা ট্যাপ করেন। তো এই জায়গায় এইখানে লেখা আছে থিমস, তো এই জায়গায় একটা ট্যাপ করে দেন। ট্যাপ করে দেওয়ার পরে মিডিলে যে অপশনে আছে ড্রাগ লেখা আছে, তো এই জায়গায় একটা ট্যাপ করে দেন। তো এই জায়গায় ট্যাপ করে দেওয়ার পরে এখন আপনি এই ওকে লেখা আছে, ওকেতে একটা ট্যাপ করে দেন। তো এখন আপনি এই সেটিংটি অন করার পরে কিন্তু আপনার বাচ্চা যতই গেম খেলুক, আপনার বাচ্চা ফোনে অ্যাড এবং খারাপ ছবি বা এবং বিজ্ঞান বা এবং আপনার বাচ্চা যতই গেম খেলাক, আপনার বাচ্চার চোখের দৃষ্টিটা ক্ষতি হবো না এবং ভালো থাকবো। তো এই সেটিংটা সকলে মোবাইলে করে রাখেন। তা আশা করি যে ভিডিওটা ভালো লাগে, সাথে থাকবেন, সাপোর্ট দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। খোদা হাফেজ।